দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
ভাই কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই? দুই দিন হাট বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ ২৫ আগস্ট ২০২৫। আর ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলির একটু তথ্য দিব দর্শক, যেগুলো খামার উপযোগী, কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই যে ঘোষা মাথা হচ্ছে, কেবল কিন্তু আমদানি হচ্ছে, অর্থাৎ হাটের শুরুর দিকে একবার আমরা রয়েছি। ভাই এটা কি মুন্ডি নাকি?
ওইরকমই ভাই,
মুন্ডির মতো মাথা দেখা যায়, পিচ্ছি কালেকশন তো, সুন্দর বাচ্চা।
ওইরকমই সুন্দর বাচ্চা
হাটের কতগুলি নিয়ে এসছেন ভাই আজকে?
আমাদের আজকে 7 পিস ছিল ভাই, একটা জার্সি বিক্রি করছি, জার্সিটা বিক্রি করছি ওই যে
অলরেডি বেচা কিনে করলেন? কোনটা কোনটা এখানে আছে নাকি? কত দিয়ে দিলেন এটা?
75।
৭৫। আচ্ছা, জার্সি বিট একটা ছিল, অলরেডি বেচা কিনা হয়ে গেছে। এই যে কে কিনলো ভাই এটা? এই বড় ভাই কে নিল এটা? চাচা নিলেন?
বাবা ওই ব্যাপারে লেছে বাবা। এর থেকে 6টা আসা আর এটা বিক্রি করছি।
৬ পিস আছে তাই না? একটা বেচা কিনা হলো।
বাচ্চাগুলো সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটা কেমন চা বাজারে মোটামুটি চাচ্ছে?
এটা দাম চাইলে কাকা বলে বেশি দাম, অত দাম নয়, এক সীমিত দাম, একবারে 60,000।
একবারে ৬০,০০০। বয়স কেমন বাচ্চাটা?
5 মাস বয়স হবে।
৫ মাস বয়সের বাচ্চা। ৪টা বাট ৪ জায়গা তো আছে না ভাই?
কথা বলার কিছু সুযোগ আছে, বুঝেননি?
এর মধ্যেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
এই একই দাম হবে তো এগুলা?
এটার দাম কম আছে, এটা 45।
এটা কত? ৪৫। তাহলে এটা যাতে একটু ভালো।
তাতে ভালো, এই সুন্দর।
বয়স একই দর্শক, এগুলা কাছাকাছি বয়স,
এটা 3 মাস 3.5, এটা বয়স একটু কম হবে।
একটু কম হবে। আচ্ছা, এটা কত সাইজ?
এটা একবারে 50।
একবারে ৫০। বাট কেমন এটার মোটামুটি?
বাট আছে, সুন্দর বাট আছে, সুন্দর বাট।
দর্শক যে বাচ্চাগুলি ৪টে বাট ৪ জায়গায় থাকে এবং মিশে থাকে, এই বাচ্চাগুলি কোয়ালিটি বেশ ভালো। আর এটা পিচ্ছি কালেকশন একটা, একবারে ৪২,০০০ নিতে পারবেন।
একবারে 42 হয়।
এটা যাতে কেমন ভাই মোটামুটি?
এটা যাতে ভালো, কিন্তু কালো খালি, এই যাতে ভালো।
ব্ল্যাক তাই না? এটা আনুমানিক দুধ কেমন আসতে পারে ভাই প্রথম বাচ্চাতে?
তাও আপনি 15 থেকে 16 লিটার আসবে বাচ্চাটা, ওগুলো একটু বেশি আসবে।
১৫-১৬ লিটার দুধ আসবে আশা করা যায়। এগুলো আর একটু বেশি হবে।
এ বাচ্চাটা সুন্দর বাচ্চা,
এটাও একটা সুন্দর বাচ্চা, ৫ মাস বয়সের বাচ্চা হবে দর্শক, ৫২ বেচা কিনা।
এটা 52,000 বিক্রি হবে।
আর এগুলো একটু সাইজে বড়,
হ্যাঁ তারপর এটা ধরেন 56 57 হলে বিক্রি।
৫৬-৫৭-এর ভিতরে দিতে পারবেন। ৬-৭ মাসের বয়সের বাচ্চা হবে দর্শক, এটা
এই বাচ্চা সুন্দর বাচ্চা।
সুন্দর কালারের বাচ্চা। আর যাচ্ছি এত দাম পাইছেন,
হ্যাঁ জার্সি বর্তমানে বাজারে ভালো যাচ্ছে, জার্সি চাহিদা ভালো।
মান কেমন বাচ্চারা একটু দেখি, একটু দেখি দর্শক। জার্সি বিট কিন্তু হাটে পাওয়া যায় না। এই যে একটা, এই মালগুলি খুব কম কম আসে, যার ফলে দামটা ভালো পেয়েছে। ৭৫ কিন্তু বেচা কেনা হয়েছে দর্শক বাচ্চাটা।
আর ভাই যদি কেউ যোগাযোগ করে নিতে পারে বাচ্চা দিতে পারবেন, আপনাদের তো অ্যাভেলেবল সারা বছরই কালেকশন থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবে। কেউ যদি কিনে বা বিক্রি করতে চায় আমাদের কাছে ফোন দিলে আমরা কিনে নেব।
আচ্ছা, মানে কেউ যদি বেচতে চায় সেক্ষেত্রে নিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
01738167077।
01738167077। দর্শক ফ্রিজিয়ান বকনার জন্য ভাইদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, সব ক্যাটাগরি বাচ্চার জন্য। বিক্রি যদি করতে চান সেক্ষেত্রে যোগাযোগ রাখতে পারবেন। আর কেউ যদি নিতে চান বাচ্চাগুলি ভাইদের হাতে কালেকশনে থাকে দর্শক, নিতে পারে। ভাই ভালো আছেন? ভাইয়ের এটা কেমন চাইছেন মোটামুটি শুরুর দিকে?
55।
55 এটি চাওয়া দাম দর্শক, একবারে শুরুর দিকে আছি, একটু চাওয়া দামটা বেশি হবে। বাজারের দু একজন দাম না নিলে কিন্তু আসল দামটা বাইর হবে না। দাম কি বললো ভাই শুরুর দিকে, না কেবল আসলেন?
কেবল আসলাম।
একজনও দাম দেয়নি?
45 পর্যন্ত দাম দিই,
45, 50 ভাঙে তো আসা যাবে না, 50 ভাঙে এই বাচ্চা হবে না দর্শক।
50 ভেঙে আসা যাবে।
45 এটা কিন্তু নেওয়ার দাম না, শুরুর দিকে শুধু বলছি। আর কেবল কিন্তু ঢুকতেছে বাচ্চা, আমরা একটু পরে প্রতিবেদনটা সম্পূর্ণ করি দর্শক। এই বাচ্চাগুলো কিন্তু বগুড়ার বাচ্চা ছিল, যেগুলো দেখালাম আপনাদের। একবারে ভরপুর হাট হবে একটা, দেখার মতো, ঢোকার কোনো পরিবেশ থাকবে না। দেখাবো একটু পরে, দুই পারে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ হবে। বড় ভাই ভালো আছেন? শুরুর দিকে তো হাটের এগুলা কেবল কিন্তু আসলে দর্শক, এখনও দামাদামি তেমনভাবে হয়নি। তারপর মোটামুটি একটু কেমন টার্গেট করছে ভাইরা একটু ধারণা দিচ্ছি আপনাদের। ওই পাশেটা কেমন হলে বেচা কিনা করা যায় ভাই ওটা মোটামুটি?
ওই পাশেরটা ভাই চাওয়া 70, ওটা হবে না।
জি 70। আচ্ছা, 60-এ 2000 কমালে দিতে পারবেন।
ওটা নিলে 60-এর 2000 কম।
এটা কেমন মোটামুটি?
এটা 75,000 আছে,
75 চাওয়া দাম। এটা তো 60 ভাঙে তাই না?
60-এর উপরে দেওয়ার লাগবে এটা।
60 প্লাস যাইতে হবে, তাহলে পার্সেন্ট এটি ভালো একটু তাই না?
জি, 60-এর উপরে 1000 পার্সেন্টেজ এটার ভালো, ওলান ভালো।
এটা একটু পার্সেন্টে ভালো দর্শক, কিন্তু বয়সে ওই পাশেরটা ভালো।
বয়স 5 মাস পার হয়েছে ভাই।
5 মাস প্লাস হবে এটা, কিন্তু একটু ওটাতে হাইটও ভালো, কিন্তু ভাই বলতেছে পার্সেন্ট একটু খারাপ। এটা 60 প্লাস, এটা একটু 60 ভাঙে। আর একটা পিচ্ছি কালেকশন আছে এই যে, এটা মানে কেমন ভাই মোটামুটি?
এটা চাচ্ছি ভাই 60,000, এটা বেচা কিনে 52,000 হলে বিক্রি করবে।
60 52-র ভিতর বেচা কিনা করা যাবে। পাটিপত্র আছে, স্পষ্ট করতে চায় না, তারপরে আমরা একটু তথ্য দিলাম আপনাদের। কালেকশনটা কিন্তু বাড়তেই আছে দর্শক, সময় যত গড়িচ্ছে। এই গনু ভাই এত ছোটো বাচ্চা কিনছেন আজকে? এত ছোটো কিনলেন? একবারে পিচ্ছি কেউ বাচ্চা দেখতে চান দর্শক, এই যে মোটামুটি 2.5 মাস 3 মাস বয়সের বাচ্চা এগুলা। তবে মাঝের বাচ্চাটা কিন্তু রেড ফ্রিজিয়ান, দারুণ একটা বাচ্চা এই বাচ্চাটা। এ গনি ভাই এটা কত যাচ্ছেন ভাই? কিন্তু একটা গরু কিনতে চায় দর্শক, ওই পাশে দাম দিচ্ছে। এই গরুটা কিন্তু দেখতেছি দামাদামি হচ্ছে।
এই বনি আগে দেবো। না না না,
দলে কিন্তু ঢুকাইতে যাচ্ছে এই কয়েকটা বাচ্চার সঙ্গে।
ভাই,
এই গনি ভাই, এটা কি ঢুকালেন?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে বিক্রি হয়ে
আচ্ছা,
দাম করছে 80,000 ভাই।
এটা কত বলে? এটা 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 কেমন বলে রেট?
দাম কর 40 ভাই,
40 দাম দিচ্ছে। আর এটা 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 কেমন দাম পেলে? এটা 40 বলছে।
এটা 40 দাম করে।
এটা তো কেবল কিনলেন আপনি, দেখলাম তো আমি ভিডিও তো দেখছে পাবলিক। হয়েছে কি এটা আপনার মীমাংসা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আসছি দিলে
আচ্ছা, এটা কিন্তু 40 বলতেছে ভাই, তবে ভাঙেই বেচা কিনা আছে দর্শক, 40 ভাঙে এগুলো। এটা আরও শর্ট হবে 35 এর ভিতরে মোটামুটি। গড় যে কয়টা দেখছেন, শুধু এই বাচ্চাটা একটু দাম বেশি হবে, তাছাড়া এগুলোর মধ্যে মোটামুটি 30 একটু প্লাস হয়তো কিনতে পারবেন দর্শক এই বাচ্চাগুলো। এই গনি ভাই, এটা একদম কত?
এটা একদম জার্সি বাচ্চা, 35 দাম, কোন সার হবে না,
একদম 35, কোনো ছাড় নাই। সেই দাম কিন্তু 35 চাইছে, আরও ছোটো আছে দর্শক, দাম করে নিতে হবে। দর্শক এই পাশে কিন্তু কয়েকটা রেডি বকনা অলরেডি আমদানি হয়েছে। আসসালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, একটু দেরি হয়ে গেছে। সালাম আলাইকুম ভাইয়া।
ওই পাশে একটা গরু আছে, ওটা ভিডিও করবেন।
আচ্ছা করবো। এটা কত যাচ্ছেন ভাই? মোটামুটি 75 সাত। বয়সই কেমন? মোটামুটি রেডি বকনা তো বলা চলে।
না না, ওরকম
11 মাস হবে না? 11 মাস। তবে বেশি দিন পালতে হবে না দর্শক, আর 3-4 মাস এর মধ্যে আশা করা যায় রেডি হয়ে যাবে। 11 মাস বয়সের বাচ্চা। কেমন শুরুতে কেমন বলে মোটামুটি?
65।
66-র ভিতরে। তবে 70-এর কাছাকাছি যাইতে হবে দর্শক, বেচা কিনা এর মাঝে কিন্তু। আর একবারে হাটের শুরুর দিকে ভাড়া কিন্তু এখনো ধরে আছে, একটু বোঝাশোনা হবে। এই চাচারটা একটু শোনাই। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচার এটা কত যাচ্ছেন মোটামুটি? 85 চাওয়া দাম। যাতে মানে মোটামুটি 8 মাস প্লাস বয়স হলস্টেন ফ্রিজিয়ান। কেমন মোটামুটি কেমন বলে শুরুর দিকে?
দাম বলেছে 70।
70 দাম দিচ্ছে। টার্গেট কেমন?
2-1 হাজার বেশি হলে বেশি ভালো।
2-1 হাজার বেশি হলে দেওয়া যাবে দর্শক। ভাইদের কি এগুলো কালেকশন?
না ভাই, আমার কোনো নামই না
ও এখনো গরু গাড়ি থেকে নামেনি না? কতগুলি নিয়ে আসছেন?
আছে 18টা।
18 পিস আছে দর্শক, ভাইয়ের 18 পিস আসতেছে, তবে এখনও কিন্তু হাটে আসেনি, গাড়িতে আছে। এই যে একটা কিন্তু বোঝাশোনা চরম হারে হচ্ছে। চাচা একবারে সেই হিট দিয়ে কিন্তু টানা হিচড়া করে দর্শক। এইটি এ চাচা দিয়ে দাও, এত ঝুনঝুল্লা হবলায়। কত বলছেন ভাই এটা? কত দাম দিলেন? 80,000 অলরেডি দিয়ে দিয়েছেন। ও চাইছে উনি না? 80,000 চাচ্ছে। চাচা ভালো আছেন? চাচা একটু কথা বলেন, সমস্যা কি? কেমন চাচ্ছেন মোটামুটি?
120।
120 চাওয়া দাম। মোটামুটি কিন্তু রেডি দর্শক এগুলা, এবং পার্সেন্টে খুব ভালো বাচ্চাগুলি। শুরুর দিকে কাস্টমার দিছে ভাই, দুই এক কথা বলছে 80-র ভিতরে, এর ভিতরে তো হবে না। 90 প্লাস কাকা, 90 প্লাস না, 90 ভাঙে হবে না। 90 প্লাসের বাচ্চা দর্শক এগুলা, 90 ভাঙে কিন্তু দিতে পারবে না। বরাবরই বেচা কিনা। এই যে এটি বাচ্চাও কিন্তু ভালো, তবে বয়স একটু পাতলা হবে দর্শক, 8 মাস ধরা যাবে। ভালো আছেন ভাই? কত যাচ্ছেন ভাই এটা?
দাম দিয়েছি 90,000।
90,000। পার্সেন্টের গঠন বেশ ভালো দর্শক বাচ্চাটা। অনেকে একটু বাটগুলি দেখতে চান, এই যে চারটা বাট চার জায়গায় এবং মিশিয়ে থাকবে, যেগুলো অরিজিনাল ফ্রিজিয়ান। কেমন বলে ভাই শুরুর দিকে মোটামুটি?
দাম বলতেছে 2 কম 80।
2 কম 80-র ভিতরে, মানে 80 প্লাস লাগবে, ভাঙ্গে হবে না, 80 ভাঙ্গে হবে না, 80-র ওই পাশ।
হ্যাঁ,
শুরুর দিকেই ভিডিওটা সম্পূর্ণ হলো দর্শক। আমরা অনেক সময় জ্ঞানজামের জন্য ভিডিও করতে পারি না, একবারে সেরে নিলাম। এরকমই বেচা কিনা, যদি শেষের দিকে আরেকটা প্রতিবেদন করতে পারি সেটাই কিন্তু আজকে পাবেন। ভিডিওর প্রথম অংশ আমরা দেখাইছিলাম 10টার আগে, এটা চিত্র কিন্তু মোটামুটি 3টার পরে। এই যে এর মধ্যে কিন্তু বেচা কিনাও কিছু হয়ে গেছে। কোনটা ভাই 60 ভাঙ্গা হবে না? এটা কেমন চা ভাই এটা?
নিলে নিলে একবারে সীমিত দাম 65 দাম।
65। এগুলা কি দেখাইছেন নাকি আর আগে? না, এটা আলাদা তাই না?
ওটা এটা দেখায়নি, ওটা আলাদা।
65। আর এগুলো মোটামুটি 60 প্লাস সব কিনতে হবে দর্শক।
দেখেন তলাভাটটা দেখেন, চারটে একদম কমছে বাটের গরু।
তাহলে আবার শুনুন, 60 প্লাস বয়স অনুযায়ী কিনতে হবে, 70-80 এর ভিতরে কিনতে হবে।